গায়ক, কবি, প্রাবন্ধিক ও ঔপন্যাসিক রবীন্দ্রনাথের সৃষ্টির সঙ্গে আমরা সবাই অল্প বিস্তর পরিচিত। তিনিই তার সকল সৃষ্টির শ্রেষ্ঠ রূপকার, তার রচনাই তার মননের পরিচয়। তবু বলবো, স্রষ্টা রবীন্দ্রনাথ ঠাকুরের স্বাতন্ত্র্যের দিকগুলোর সঙ্গে আমরা কি সত্যিই পরিচিত? হয়তো হ্যাঁ, হয়তোবা না। সেই অন্য রবি ঠাকুরকে আপনাদের সামনে তুলে ধরার প্রয়াস নিয়ে শুরু করছি আজকের কথিকা তুমি অনন্য চির অনন্ত। রচনা Sudip Dey, অংশগ্রহণে Sarbari Dutta, Debangshu Basu, Arindam Datta, Sujata Datta এবং Sudip Dey. গানে Arpan Basu. শব্দ সংযোজনা ও সম্পাদনা Arindam Datta.
আচ্ছা, রবীন্দ্রনাথ কি মদ্যপান করতেন?
বড় একটা বেয়ারা প্রশ্ন করলে দেখছি। তবে শোনো, মুটের মাথায় করে বড় বড় পেটি ঢুকছে ঠাকুর বাড়িতে।
কি আছে গো ওতে?
ওষুধ আছে গো, ওষুধ, রবিবাবুর জন্য ওষুধ।
আহারে, ওইটুকু ছেলের জন্য অত ওষুধ! না জানি কি কঠিন অসুখে পড়েছে বেচারি।
বড় দুশ্চিন্তায় রয়েছেন মহর্ষি দেবেন্দ্রনাথ। রবির একটা কঠিন রোগ ধরা পড়েছে। মহর্ষির শ্বশুরবাড়ি সূত্রে এ রোগ হানা দিয়েছে জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে। তাঁর শ্যালক জগমোহন চৌধুরী বদ্ধ উন্মাদ। ঠাকুরবাড়ির সেরেস্তার চাকরি চলে গেল তাঁর। মহর্ষির চতুর্থ সন্তান বীরেন্দ্রনাথের মাথাটাও গেছে। সে এখন সারা বাড়ির দেয়ালে কাঠকয়লা দিয়ে কঠিন অঙ্ক কষে। রবির মধ্যে দেবেন্দ্রনাথ প্রতিভার লক্ষণ ফুটে উঠতে দেখেছেন। চিকিৎসার গাফিলতির কারণে তাকে হারিয়ে যেতে দেবেন না দেবেন ঠাকুর। সাহেব ডাক্তার দেখিয়েছেন। অতি সংবেদনশীল রবির মন। স্কুলের শারীরিক নির্যাতন আর ভৃত্যতন্ত্রের শাসন তার বালক মনে প্রভাব ফেলেছে। ডাক্তার স্নায়ুরোগের চিকিৎসা করছেন। পথ্য হিসেবে বরাদ্দ করেছেন বিয়ার। পেটি ভরে সেই বিয়ার ঢুকছে বাড়িতে।
ঠাকুরবাড়ির ক্যাশ বই বলছে টানা চার হপ্তা এক একবারে বারোটা করে বিয়ারের বোতল এসেছে রবির জন্য। সালটা আঠেরোশো পঁচাত্তর। রবীন্দ্রনাথ মাত্র পনেরো। অসুখের অনুষঙ্গ ধরে কিশোর বয়সেই সুরার সঙ্গে পরিচয় ঘটল তাঁর। আর বলাই বাহুল্য, রবির অসুখের বাহানায় ঠাকুরবাড়ির অনেকেই গলা ভিজিয়ে নিলেন। তবে প্রকৃত সুরাসঙ্গ তিনি প্রথম উপভোগ করলেন লন্ডনে, সতেরো বছর বয়সে ব্যারিস্টারি পড়ার প্রস্তুতি পর্বে। কেমন ছিল সেই পরিচয় পর্ব, স্বয়ং কবীন্দ্রর মুখ থেকেই শুনে নেওয়া যাক।
এখানে দাঁড়ে দাঁড়ে মদের দোকান, একটা ঘরে শ্যাম্পেনের কুরুক্ষেত্র, শ্যাম্পেনের তরঙ্গ মাথায় নিয়ে আবর্ত তুলেছে। টেবিলের ওপর জল, মিষ্টান্ন, মদিরার আয়োজন। বিম্বোষ্ঠ নিঃসৃত অজস্র মধুধারা, যা অযাচিতভাবে মদিরার মতো মাথার শিরায় শিরায় প্রবেশ করে। ভোজনশালা প্রকাণ্ড ঘর। আমরা দক্ষিণ পার্শ্বে একটি ক্ষুদ্র টেবিল অধিকার করে দিনের পর দিন তিনবার করে ক্ষুধা নিবৃত্তি করে থাকি। মাংস, রুটি, ফলমূল, মিষ্টান্ন, মদিরায়।
আমরা, অর্থাৎ উনিশ বছরের বড় মেজদাদা, প্রথম ভারতীয় আইসিএস সত্যেন্দ্রনাথ ঠাকুর, বন্ধু লোকেন পালিত আর কিশোর রবীন্দ্রনাথ। এত বড় দাদার সঙ্গে বসে মদ্যপানে নেই কোনো আটপৌরে সংকোচ, ছিল না কোনো মধ্যবিত্ত দ্বিধা। ব্যারিস্টারি পড়া হয়নি রবীন্দ্রনাথের। লুসি স্কট নামের এক ইংরেজ তনয়ার সঙ্গে তাঁর প্রেম পর্বের সংবাদ সাগর পেরিয়ে পৌঁছেছিল বাবামশায়ের কানে। ফিরিয়ে আনা হলো তাকে। তারপর জীবনের নদী দিয়ে অনেক জল গড়াল। বিয়ে করতে হলো, হারাতে হলো প্রাণাধিক প্রিয়া নতুন বৌঠান কাদম্বরীকে। এরই মাঝে বেরিয়ে গেল পাঁচ পাঁচটা কাব্যগ্রন্থ, লিখে ফেললেন বাল্মীকি প্রতিভার মতো নৃত্যনাট্য, লেখা হয়ে গেল চিরকুমার সভার মতো নাটক। অবশেষে একদিন বাবার আদেশ শিরোধার্য করে ভেসে পড়লেন পদ্মার স্রোতে। জমিদারি দেখাশোনার দায়িত্ব বর্তাল কবির ওপর। সেটা আঠেরোশো উননব্বই। যুবক রবীন্দ্রনাথের নিঃসঙ্গ দিন কাটছে শিলাইদহে, শাহজাদপুরে, পাতিসরে, বালিয়া আর পান্ডুয়াতে। ভরে উঠছে গানের খাতা, ভরে উঠছে কবিতার পাতা। আর মাঝে মাঝে কলকাতা থেকে বন্ধুবর্গ তার একাকিত্বে ছেয়ে থাকা সময়ের কিছুটা ভরিয়ে তুলছেন হাসি, গল্পে, আড্ডায়।
সে দলে আছেন আচার্য জগদীশচন্দ্র বসু, আছেন কবি দ্বিজেন্দ্রলাল রায়। বন্ধু সংসর্গে সেই সময়টুকু কেমন কাটত রবীন্দ্রনাথের? ভাইপো গগনেন্দ্রনাথকে একটা চিঠিতে লিখছেন,
আমার অতিথিরা দুদিন ধরে বিস্তর মুরগি, টিনের মাছ, সসেজ, শ্যাম্পেন, ক্ল্যারেট এবং হুইস্কি সমাপ্ত করে গেছেন। ভেবেছিলুম শাহজাদপুরে যদি দৈবাৎ কোনো অভ্যাগত উপস্থিত হয়, তাদের জন্য শ্যাম্পেন জাতীয় দুই একটা তরল পদার্থ অবশিষ্ট থাকবে। কিঞ্চিত আছে, কিন্তু সে একেবারেই যৎকিঞ্চিত।
হে মনোযোগী শ্রোতা, একবার ভাবুন, শহুরে সভ্যতার থেকে আলোকবর্ষ দূরে অবস্থিত শিলাইদহ শাহজাদপুরের মতো প্রত্যন্ত গ্রামে অতিথি সেবার এই আয়োজন! বোর্দোর লালসুরা ক্ল্যারেট, স্কচের পরম সন্দর্শনে আমাদের রবীন্দ্রনাথ। তার শিরায় যে বইছে প্রিন্স দ্বারকানাথের রক্ত, যিনি এই মহার্ঘ পানীয়সমূহ ভারতবর্ষে আমদানি করেছিলেন। পড়তে পড়তে মনে পড়ে গেল চিরকুমার সভার গানটা।
অভয় দাও তো বলি আমার উইস্কি, একটি ছটাক সোডার জলে, একটি ছটাক সোডার জলে, বাকি তিন পোয়া হুইস্কি। অভয় দাও তো বলি আমার হুইস্কি।
সোডা হুইস্কির এমন মিশ্রণ অনুপাতের কথা ভাবলেও অনেক সুরাপ্রেমীর হাত চলকে উঠবে। রবীন্দ্রনাথ কিন্তু লিখলেন অনায়াসে, যেমন লিখেছিলেন বিনি পয়সার ভোজ।
যদি জোটে রোজ এমনি বিনি পয়সার ভোজ, যদি জোটে রোজ এমনি বিনি পয়সার ভোজ, ডিশের পরে ডিশ মাটন কারি ফিশ, ডিশের পরে ডিশ মাটন কারি ফিশ, সঙ্গে তারি হুইস্কি সোডার দু চার রয়্যাল ডোজ। যদি জোটে রোজ এমনি বিনি পয়সার ভোজ, যদি জোটে রোজ এমনি বিনি পয়সার ভোজ।
বন্ধুরা যতবার এসেছেন কবির পক্ষ থেকে ঢালাও আয়োজনের ব্যবস্থা করা হয়েছে। আঠেরোশো নিরানব্বই সাল, পদ্মায় ভেসে চলেছেন, বোটের ছাদে সকালের মিঠে রোদ সোনার অঙ্গে ছড়িয়ে পড়ছে, পরনে জোব্বা, চোখে সোনার প্যাশনি চশমা। আর কিছু পরেই শিলাইদহে নৌকা লাগবে। কাল জগদীশরা আবার আসবেন। মাঝিকে ডেকে পাঠালেন কবি।
আব্দুল, বোটে আমাদের সঙ্গে কি কি উঠেছে?
আগে whisky, vermouth, soda, lemonade, আর জিন্ডারেড?
খুশি রবীন্দ্রনাথ খসড়া খাতায় লিখে ফেললেন দু লাইন। গাড়িতে মদের পিপে ছিল তেরো চোদ্দ, ইঞ্জিনে জল দিতে ভুলে দিল মদ্য। রবীন্দ্রনাথ কি মদ্যপানের আসরে যেতেন? এক কথায় উত্তর, অবশ্যই যেতেন। তবে নিছক মদ্যপান নয়, তার সঙ্গে সংস্কৃতির সংযোগ থাকা চাই। তাই সেসব আসরেও তিনি বজায় রাখতেন তার অভিজাত দূরত্ব, তার সুজাত গাম্ভীর্য। ফলে সহজ আড্ডাবাজ, বিশেষ করে কোহল প্রভাবে যারা খুব দ্রুত স্খলিতচিত্ত হন, তাদের তো একটু অসুবিধে হতোই। তবে শেষের কবিতার অমিত্রের মতো এই চর্চিত দূরত্বই ছিল তার অন্যতম শৈলী স্বাক্ষর, পরিভাষায় যাকে বলে স্টাইল স্টেটমেন্ট। কবি নবীনচন্দ্র সেনের আত্মজীবনী আমার জীবনের তৃতীয় খণ্ডে এমন এক সান্ধ্য আসরের বর্ণনা রয়েছে দেখছি। নবীনচন্দ্র কবির সঙ্গে মদ্যপানের করুণ অভিজ্ঞতার কথা শোনাচ্ছেন।
টেবিলে পানাহার বড় আনন্দের সহিত চলিতে লাগিল। রবিবাবুর মার্জিত সোনার চশমা, মার্জিত রুচি, মার্জিত ঈষৎ হাসি। সমস্ত দিন ঠাকুরবাড়ির ওজন মাপা চাপা কথা, চাপা হাসি, চাপা শিষ্টাচারে আমার নিঃশ্বাস বন্ধ হইয়া আসিয়াছিল।
ওদিকে নবীনচন্দ্র বেশ মাতাল হয়ে পড়েছেন, আর মাতাল হয়ে মনে সাহস এসেছে, তিনি বলেই ফেললেন তার মনের কথা।
আমি আর পারিলাম না। সুরাদেবীও পরিমিত শিষ্টাচার বন্ধন কিছুটা শিথিল করিয়াছিলেন। বলিলাম, রবিবাবু, সমস্ত দিন আপনার চাপা কথা ও চাপা হাসিতে বড় জ্বালাতন হয়েছি। আমি আর আমার ওজন ঠিক ধরে রাখতে পারছি না। দোহাই আপনার, আপনি একবার প্রাণ খুলিয়া হাসিয়া কথা বলুন।
হেন কাতরোক্তি শুনিয়া রবীন্দ্রনাথ কেবল হাসেন নাই, একটি গানও শুনাইয়াছিলেন।
চিরসখা হে ছেড়ো না মোরে, ছেড়ো না সংসার গহনে, নির্ভয় নির্ভর নির্জন স্বজনে সঙ্গে রহ। চিরসখা হে ছেড়ো না মোরে ছেড়ো না। অধনের ধন অনাথের নাথ হে অবলের বল, অধনের ধন হে জরা ভারা তুরে নবীন করো হে সুধা সাগর। চিরসখা হে ছেড়ো না মোরে ছেড়ো না।
রবি ঠাকুরের নিজের কথার মধ্যেও তাঁর সুরাপানের কথা বার কয়েক উঠে এসেছে এবং সেটাও তিনি বলেছেন তাঁর স্বভাবসিদ্ধ সম্ভ্রমজনিত দূরত্ব বজায় রেখে। কবি নোবেল পুরস্কার অর্জন করেছেন। কলকাতা থেকে এক বিরাট দল গেছে শান্তিনিকেতনে তাকে সম্বর্ধনা জানাতে। প্রথমে ঠিক ছিল আজ আর কবি কোনো ভাষণ দেবেন না, কেবল একটি গান শোনাবেন, এই মণিহার আমায় নাহি সাজে। কিন্তু সভামঞ্চে বসে উপস্থিত জনতার দিকে চোখ বুলিয়ে সিদ্ধান্ত বদল করলেন তিনি। সামনের আসনে বসে আছেন এমন অনেক মানুষ যাঁরা চিরকাল কবিকে ও তাঁর কবিতাকে তীব্র কটাক্ষ করে গেছেন। আজ তাই গান নয়, কিছু কথা তাকে বলতেই হবে। তারই অনুষঙ্গ ধরে মদ্যপানের কথা বললেন অতি সঙ্গোপনে।
কোনো কোনো দেশে বন্ধু ও অতিথিদের সুরা দিয়ে অভ্যর্থনা করা হয়। আজ আপনারা আদর করে যে সুরাপাত্র আমার সম্মুখে রেখেছেন তা আমি ওষ্ঠের কাছ পর্যন্ত ঠেকাব, কিন্তু এ মদিরা আমি অন্তরে গ্রহণ করতে পারব না। এর মত্ততা থেকে আমি আমার চিত্তকে দূরে রাখতে চাই।
নোবেল প্রাপ্তির পর থেকে স্বদেশে কোনো সুরাসন্ধ্যায় তাঁর হাজির থাকার প্রমাণ নেই। আর শান্তিনিকেতন আশ্রমে ও বস্তুটি সম্পূর্ণ নিষিদ্ধ। তবে কি কবি মদ্যপান থেকে নিজেকে দূরে সরিয়ে নিয়েছিলেন? মনে হয় না।
উনিশশো তেরো সাল ছাব্বিশে ডিসেম্বর কলকাতা বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন উৎসব অনুষ্ঠিত হবে। একই সময় ভাইসরয় লর্ড হার্ডিঞ্জ কলকাতা সফর করবেন। বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে তাকে এই সমাবর্তন অনুষ্ঠানে সম্বর্ধনা দেওয়া হবে। আর একই সঙ্গে ওই উৎসবে রবীন্দ্রনাথকে সাম্মানিক ডক্টরেট ডিগ্রি প্রদান করা হবে বলেও স্থির হয়েছে। দেবপ্রসাদ সর্বাধিকারী তখন কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং তিনি রবীন্দ্রনাথের বিশেষ সুহৃদ। বারোই নভেম্বর তিনি কবিকে একটা একান্ত ব্যক্তিগত চিঠি লিখে একটি অনুরোধ করে বসলেন।
সুরাপান নিবারণ প্রযত্নে ছাব্বিশে ডিসেম্বর বড়লাট সাহেবের নিকট কলকাতায় একটি ডেপুটেশনে যাইবে। অনুগ্রহ করিয়া এই ডেপুটেশনে আপনি যদি যোগ দেন, তাহা হইলে বিশেষ বাধিত ও উপকৃত হইব।
ফাঁপড়ে পড়লেন রবীন্দ্রনাথ। পরদিন তেরোই নভেম্বর তিনি উত্তর দিলেন।
পৃথিবীর অনেক জিনিস আছে যাহারা আড়ালে আবডালে এবং অনাদরের আওতাতেই ভালো করিয়া বাড়ে। আমি সেই শ্রেণীর এই কথা স্মরণ করিয়া আমার মাথার উপরকার ছায়াটুকু হরণ করিবেন না।
দেবপ্রসাদবাবু ভাবলেন কবি বুঝি উৎসব থেকে দূরে থাকতে চাইছেন। দুদিন পর তিনি আবার লিখলেন।
ইউনিভার্সিটি সেই সময় আপনাকে সম্মানিত করিবার ছলে স্বয়ং সম্মানিত হইবার প্রত্যাশা করে। তৎপূর্বে আধ ঘণ্টা গভর্নমেন্ট হাউসে সময় দিলেই আমাদের কার্য হইয়া যাইবে।
উত্তরে রবীন্দ্রনাথ সতেরো তারিখ জবাব দিলেন।
এখনও আপনার মনে দয়ার সঞ্চার করিতে পারিলাম না, তবে আশা ছাড়িয়াছি মনে করিবেন না।
অদম্য দেবপ্রসাদ উনিশ তারিখ আবার চিঠি পাঠালেন।
সেই দিবসেই ইউনিভার্সিটির কনভোকেশন হইবে, তাই বোঝার উপর শাকের আঁটিটি স্বীকার করুন।
এবার রবীন্দ্রনাথ রাখ ঢাক না রেখে স্পষ্ট উত্তর দিলেন।
আপনাদের অনুরোধ লঙ্ঘন করিতে অত্যন্ত কুণ্ঠিত হই বলিয়াই আমার প্রতি দয়া রক্ষা করা আপনাদেরও কর্তব্য। আমি পূর্বে যেরূপ নিভৃতে ছিলাম, এখন আমাকে আরও সতর্ক হইয়া আরও বিরলে আত্মগোপন করিতে হইবে। এই জন্যেই আপনাদের হাতে ধরা দিতে এত নারাজ হইতেছি, আমাকে ক্ষমা করিবেন।
অবশেষে দেবপ্রসাদ কবির কথার অন্তর্নিহিত অর্থ উপলব্ধি করলেন। ফলে ছাব্বিশ তারিখ সমাবর্তন উৎসবে রবীন্দ্রনাথ সাম্মানিক ডিগ্রি নিতে উপস্থিত হলেও বড়লাটের কাছে মদ্যপান নিবারণী ডেপুটেশনে তার নাম ছিল না।
এ তো গেল কবির নিজস্বতার একটা দিক মাত্র। তার জীবন চর্চা করলে প্রতি পদে দেখতে পাব তার একান্ত বিরলতার নজির। হাজার মানুষের ভিড়ের মাঝে ঋজু এক বাঙালি, যিনি মননে, চিন্তনে, প্রকাশে আম বাঙালির থেকে সম্পূর্ণ ভিন্ন, স্বতন্ত্র একটি মানুষ। কি সাজপোশাকে, কি জীবনরীতিতে, কি উদাসীন খ্যাপামিতে, কি প্রাত্যহিক সাংসারিকতায়, কি আহারে বিহারে, কি ব্যক্তিত্বে আচরণে, আমাদের চেনা এই আইকনিক বাঙালি মানুষটি কোনো অর্থেই ঘরোয়া বাঙালি ছিলেন না। তবে আজ আর সময় নেই, কাল আবার ফিরে আসব রবি ঠাকুরের নিজস্বতা আর অনন্যতার অন্যরকম নিজস্ব নানা স্বাক্ষর নিয়ে। চেষ্টা করব এক অন্য রবীন্দ্রনাথকে আপনাদের সামনে মেলে ধরতে। তাই তুমি অনন্য চির অনন্ত কথিকার শেষ অংশটুকু শুনতে অবশ্যই কান পাতুন আমাদের ইউটিউব চ্যানেলে আগামীকাল ঠিক রাত আটটায়। ভালো থাকবেন, নমস্কার।